প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি এনসিপি নেতা, এনসিপির আহ্বায়ক Nahid Islam এর ফেসবুক স্ট্যাটাস নিয়ে। প্রসঙ্গটি হচ্ছে, কোনোভাবেই সেনাবাহিনীকে ক্ষমতা দিব না, সেনাবাহিনীকে ক্ষমতা দেব না, এটি এখনকার প্রসঙ্গ নয়। Nahid Islam প্রসঙ্গটি টেনেছেন গত বছর 5 অগাস্ট পরবর্তী সময়কালে ক্ষমতা কে গ্রহণ করবে এটিকে কেন্দ্র করে তিনি কিছু ব্যাখ্যা দিয়েছেন। সেই ব্যাখ্যায় তিনি এমনটা বলেছেন যে কোনোভাবে সেনাবাহিনীকে ক্ষমতা দিব না, কোনোভাবে সেনাবাহিনী বা সেনাবাহিনী সমর্থিত কোনো গ্রুপের কাছে ক্ষমতা না দেওয়ার বিষয়ে প্রথম থেকেই বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাদের মধ্যে স্পষ্ট অবস্থান ছিল বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক Nahid Islam. আজ বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক স্ট্যাটাসে জুলাই অভ্যুত্থান পরবর্তী জাতীয় সরকার, নতুন সংবিধান ও নানা রকম ঢালাও প্রচারণা সহ বিভিন্ন বিষয়ের অবতারণা করেন এনসিপির এর শীর্ষ নেতা। স্ট্যাটাসের এক জায়গায় Nahid Islam বলেন, 2 আগস্ট 2024 রাতে জুলকারনাইন সায়েররা, প্রবাসী অনুসন্ধানী সাংবাদিক, একটা আর্মি কু করে সামরিক বাহিনীর এক অংশের হাতে ক্ষমতা দিতে চেয়েছিল। এ উদ্দেশ্যে কথিত সেফ হাউসে থাকা ছাত্র সমন্বয়কদের চাপ প্রয়োগ করা হয়, থ্রেট করা হয় যেন সে রাতে ফেসবুকে তারা সরকার পতনের এক দফা ঘোষণা করে আর আমাদের সঙ্গে আর কোনো যোগাযোগ না রাখে। রিফাতদের বিভিন্ন লেখায় এ বিষয়ে বলা হয়েছে। রিফাত হয়তো একজন সমন্বয়ক বা স্টুডেন্ট হবেন। নাহিদ স্ট্যাটাসে আরও বলেন, আমাদের বক্তব্য ছিল এক দফার ঘোষণা মাঠ থেকে জনগণের মধ্য থেকে দিতে হবে, আর যারা এভাবে চাপ প্রয়োগ করছে তাদের উদ্দেশ্য সন্দেহজনক। আমাদের ভেতর প্রথম থেকে এটা স্পষ্ট ছিল যে ক্ষমতা কোনোভাবে সেনাবাহিনী বা সেনাবাহিনী সমর্থিত কোনো গ্রুপের কাছে দেওয়া যাবে না। এতে আর একটা ১/১১ হবে এবং আওয়ামী লীগ ফিরে আসার সুযোগ তৈরি হবে এবং আমাদের প্রতিরক্ষা বাহিনী ক্ষতিগ্রস্ত হবে।
নাহিদ স্ট্যাটাসে আরও লিখেছেন যে তাদের আন্দোলনের পরিকল্পনাটা ছিল যে এটাকে জনগণের স্বতঃস্ফূর্ত গণ অভ্যুত্থান হিসেবে সফল করতে হবে এবং রাজনৈতিক দলগুলোকে নিয়ে সামনে আগাতে হবে। 5 আগস্ট থেকে আমরা অবস্থান ব্যক্ত করে গিয়েছি। জুলকারনাইন সায়েরের ভূমিকা বিষয়ে Nahid Islam আরও বলেন, সায়ের গং 5 আগস্টের পর বারবার চেষ্টা করেছে আমাদের বিরুদ্ধে পাল্টা নেতৃত্ব দাঁড় করাতে। সেক্ষেত্রে সাদিক কায়েমদের, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবির নেতা সাদিক কায়েমদের ব্যবহার করেছে এবং তারা ব্যবহৃত হয়েছে। সায়ের গংদের এ চেষ্টা অব্যাহত আছে। এনসিপির নেতা Nahid Islam আরও বলেন, কল রেকর্ড ফাঁস, সার্ভাইলেন্স, চরিত্র হনন, অপপ্রচার, প্রোপাগান্ডা, হেন কোনো কাজ নেই যা হচ্ছে না। বাংলাদেশের সিটিং মন্ত্রীদের বিরুদ্ধে যত অপপ্রচার হচ্ছে এদেশের ইতিহাসে এরকম কখনো হয়েছে কিনা জানা নেই, কিন্তু মিথ্যার উপর বেশি দিন টেকা যায় না, এরাও টিকবে না। Nahid Islam এর 5 আগস্ট পরবর্তী সময়ে, 5 আগস্ট সময়কালে বিএনপি প্রধান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে ভার্চুয়াল বৈঠকের কথাও Nahid Islam এই স্ট্যাটাসে লিখেছেন এবং সেই সময় একটা জাতীয় সরকার করবারও পরিকল্পনা করেছিলেন Nahid Islam রা, সেগুলো লিখেছেন। সংবিধান বাদ দিয়ে নতুন সংবিধান রচনার কথা বলেছিলেন, সেগুলো লিখেছেন। কিন্তু বিএনপি প্রধান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সেগুলোতে রাজি হননি, খানিকটা দোষারোপও করেছেন Nahid Islam. সেটি যাই হোক না কেন, Nahid Islam বলেছেন যে স্বতঃস্ফূর্ত গণ অভ্যুত্থান এবং জনগণকে ক্ষমতা দিতে হবে, সেনাবাহিনীকে আমরা ক্ষমতা দেবার কখনোই পক্ষে ছিলাম না। কিন্তু আজকে এই প্রসঙ্গটা আমি এ কারণেই টানলাম, আজকে এক বছর পরে এসে Nahid Islam দের যে চিন্তা চেতনা, চিন্তাধারা, তারা আজকে এই মুহূর্তে একটা ভাঙচুরের মধ্যে আছে। Nahid Islam বললেন যে ষড়যন্ত্র এখনো পর্যন্ত অব্যাহত আছে। ষড়যন্ত্র তখন পর্যন্ত অব্যাহত থাকবে যখন একটা ব্যবস্থা ব্যর্থ হয়। Nahid Islam রা যে ব্যবস্থাটা কায়েম করেছে সেটি পুরোপুরি এই মুহূর্তে ব্যর্থ হয়েছে। Nahid Islam বলেছে যে সেনা সমর্থিত কাউকে বা সেনাবাহিনীকে ক্ষমতা দিলে সেনাবাহিনী ক্ষতিগ্রস্ত হবে, আওয়ামী লীগ ফিরে আসার পথ প্রশস্ত হবে, 1/11-এর মতো প্রেক্ষাপট ঘটবে। আজকে সবকিছু কিন্তু ঘটে যাচ্ছে, ঘটে যাওয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আওয়ামী লীগ ফিরবার পথ প্রশস্ত হচ্ছে, হয়েছে, ইতিমধ্যে আওয়ামী লীগ ফিরেছে। ফিরেছে কিভাবে? সরকার যদিও বা কার্যক্রম নিষিদ্ধ করেছে প্রজ্ঞাপন জারি করে, কিন্তু আওয়ামী লীগ বাংলাদেশের মানুষের মনে মনে ফিরেছে। আওয়ামী লীগের 16 বছরে নেতিবাচক কর্মকাণ্ড যেগুলো ছিল সেগুলো মানুষ ভুলে গেছে এই এক বছরের নেতিবাচক কর্মকাণ্ডে, যার কারণে আওয়ামী লীগ ফিরছে। আওয়ামী লীগ মানুষ ফিরছে বলতে জনগণের মনে অলরেডি ফিরে গেছে, জাস্ট ফিজিক্যাল কার্যক্রমে আওয়ামী লীগ ফিরবে, এইটুকুই অপেক্ষা। অর্থাৎ Nahid Islam দের এই যে ব্যবস্থাটা ব্যর্থ হয়ে গেল এবং এই ট্রানজিশনটা, এই যে এখনকার যে অবস্থাটা, সরকারের বিদায় নেওয়ার সময় হয়েছে, এই ট্রানজিশন পিরিয়ডটা কিভাবে ঘটে? এটা কি সেনাবাহিনী ক্ষমতা নেবে? এক বছর আগে ক্ষমতা নেওয়ার পক্ষে ছিলেন না Nahid Islam রা, কিন্তু আজকে কি সেনাবাহিনী ক্ষমতা নিয়ে এটার পরিবর্তন হবে, নাকি সেনা সমর্থিত কেউ ক্ষমতা নিয়ে একটা নির্বাচন দিয়ে এই অবস্থা থেকে বের হবে বাংলাদেশ? এই প্রশ্নগুলো কিন্তু দেখা দিয়েছে। Nahid Islam রা সংবিধান বাদ করতে চেয়েছিল, সংবিধান বাদ করতে পারলো না আজও পর্যন্ত এবং পারবে না। শুরুতে যেহেতু পারেনি অনেক অঘটন দুর্ঘটনা ঘটাতে, অনেক ধ্বংসযজ্ঞ করতে, এই ধরনের কাজগুলো করতে, আজকে পুরোপুরি ব্যর্থ। এই ব্যর্থতা থেকেই আমার কাছে মনে হলো যে Nahid Islam আজকে এরকম একটি ফেসবুক স্ট্যাটাস দিলেন। আজকে দেশের অবস্থা এমন অবস্থায় দাঁড়িয়েছে, ইউনূস সরকার পরিবর্তন হতেই হবে, সেটি সেনাবাহিনী দায়িত্ব নিয়ে হোক কিংবা সেনা সমর্থিত, ইউনূস সরকারও সেনা সমর্থিত, এটি বলা যাবে না যে এটা সেনা অসমর্থিত নয়। Nahid Islam রা যে কাজটি করেছেন 5 আগস্ট এবং 5 আগস্ট সময়কালে, সেনা সমর্থন ছাড়া Nahid Islam রা এগুলো করতে পারতেন না। আমি বারবার বলি যে 5 আগস্ট একটা কাক পক্ষীও ঢাকা ঢুকতে পারত না যদি সেনাবাহিনী না সমর্থন করত। কিন্তু কি হয়েছে আজকে এক বছরে ব্যর্থতার পাল্লাটা শতভাগ, কোনো জায়গায় কোনো সাফল্য নেই। আজকে এটা পরিবর্তন তো হতে হবে। যেটি বলছিলাম, হয় সেনাবাহিনী ক্ষমতা নিতে হবে, নিয়ে সেনাবাহিনীর অধীনে একটা নির্বাচন হতে হবে, আর না হয়তো এই এখনকার সেনা সমর্থিত সরকার পাল্টিয়ে আর একটা সেনা সমর্থিত সরকার আসতে হবে। এবং আওয়ামী লীগ মানুষের মনে যেহেতু ইতিমধ্যে গেঁথে গেছে, 16 বছরের বিতর্কের ঊর্ধ্বে চলে গেছে ইতিমধ্যে এই এক বছরের বিতর্কের কারণে আওয়ামী লীগ ফিরছে, ফিরবে, একটা নির্বাচন হবে। 2008 সালে মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকারের আমলে যেরকম একটি নির্বাচন হয়েছিল, বাংলাদেশে যে খুব শীঘ্রই ওরকম একটি নির্বাচনের সরকার আসবে, নির্বাচন করার উপযোগী, সেটা নির্বাচনটা 3 মাসে হবে না 6 মাসে হবে, সেই সরকার সেটি ডিসাইড করবে। তবে সব দলের রাজনীতি করবার একটা পরিবেশ যে তৈরি হতেই হবে, এটা সময়ের দাবি, দেশের দাবি, জনতার দাবি, এবং সব দলের অংশগ্রহণে যে একটা নির্বাচনের দিকে বাংলাদেশ যাবে, এটি এক প্রকার নিশ্চয়তা দিয়ে বলা যায়, কারণ বাংলাদেশের সব প্রেক্ষাপট, সব কিছু, Nahid Islam দের অবস্থা, ব্যবস্থা সব ফেল করেছে। এই ব্যবস্থা চলবে না। হয় 2007-8-এর 1/11 সরকারের মতো সরকার আসবে, না হয় সেনাবাহিনী সরাসরি আসবে, এসে বাংলাদেশের একটা পরিবর্তন হবে, আওয়ামী লীগ ফিরবে, আওয়ামী লীগ রাজনীতি করবে, কিন্তু নির্বাচন করে নির্বাচিত হয়ে আবার ক্ষমতার মসনদে কে যাবে এটি বলবো না, এটি সময়ে বলে দেবে। এই মুহূর্তে এ পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।